উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লা ম্যাম, উনার হাত থেকে সর্বপ্রথম অ্যাওয়ার্ডটা পেয়েছিলাম। তো সেই পুরস্কার থেকে শুরু করে সেটি তো অন্যরকম অনুভূতি ছিল। আজকে নিয়েছি রোজিনা ম্যামের হাত থেকে, আমার সবচেয়ে প্রিয় একজন অভিনয় শিল্পী, অভিনেত্রী আমরা যাকে বলি চলচ্চিত্রের, তার হাত থেকে পুরস্কারটি নিয়েছি। সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। এই পুরস্কার পাওয়ার অনুভূতি আসলে মুখের ভাষায় বলে ব্যক্ত করে সম্ভব না, তবে আমি খুবই খুশি এবং আনন্দিত। তবে এই পুরস্কার পাওয়ার মাধ্যমে আমার কাজ করার প্রতি যে দায়িত্ব সেটি আরও বহুগুণে বেড়ে যায়। এই জন্য আসলে পুরস্কার পেতে যেমন ভয়ও লাগে, আনন্দিতও হই, যে একসাথে দুটো মানে অনুভূতি আর কি আমার সাথে ভিতরে কাজ করে। তো এই জন্য আসলে অনুভূতি ব্যক্ত করাটা একটু কঠিন হয়ে পড়ে তখন।
এই যে এত অ্যাওয়ার্ড পান, এই অ্যাওয়ার্ডের পিছনে অনুপ্রেরণাটা কে?
সবচেয়ে বেশি অনুপ্রেরণা জুগিয়েছে আমার মা, আমার বোন এবং আমার পরিবার, আমার হাজব্যান্ড। কারণ আমার পরিবারের যেই সাপোর্টটা ছিল শুরু থেকে, এই সাপোর্টটি আমি আজ অবধি আমি এই সাপোর্ট একই রকম পেয়ে যাচ্ছি। না হলে একজন নারী হয়ে আমার একটি সন্তানও আছে, মেয়ে সন্তান, তাকে বড় করা এবং তার তার দায়িত্ব, সংসারের দায়িত্ব সব মিলিয়ে, আর বাইরে তো আমার কাজ আছেই, সব মিলিয়ে আসলে দায়িত্বটা মানে এত বেশি থাকে একজন নারীর, সেই জায়গা থেকে দুটি কাজ করা আসলেই খুব কঠিন। আর আজকে এই জায়গায় দাঁড়িয়েছি, আমার পরিবারের সাপোর্ট ছিল, এটি একটি বড় মানে আমি বলবো যে আমার জন্য আশীর্বাদ।
এখন বর্তমান সময় কি নিয়ে ব্যস্ত?